カーカーテカ<ー>タトワカーカーテカーゴシカーカーテカーゴシゴーゴーテゴルテ গরু ঘা ঘাতে ঘাট ঘা ঘাতে ওমো ওমতে, শাল ওমো ওমতে শাল চা চাতে চড়াই পাখি চ চতে চড়াই পাখি চা ছতে ছাতা চা ছতে ছাতা বরগজা বরগজাতে জাহাজ বরগজ্জা বর্গজাতে, জাহাজ ঝা ঝা কে ঝর্ণা ঝা ঝা কে ঝর্না ইয়ো ইউ কে মিউ ইও। ইवते মিউ টা টতে টিয়া ট টতে টিয়া খ খতে ঠাকুর খ খতে ঠাকুর

হ মধ্যল্লা মধ্যললাতে হরিল তা তাতে তরমুজ তা তাতে তরমুজ থা থতে থালা থা থতে।

দন্তন লাটে, লোকা, দন্তন না, দতন লাতে, লোকা পা, পটে, পঠাকা, প, পটে, পটাকা ফ, ফটে, ফুল। ভা, ভতে, ফুল বা, ভটে, বল, ব, ভটে, বল ভ, ভতে, ভাল্লুক ভ, ভতে। भालू, मा माते मयूर मा माते मयूर अंतस्थ जा अंतस्थ जाते जाब अंतस्थ जा अंतस्थ जाते जाब বসন্্য রা বসন্্য রতে রাজা বসন্্য রা, বসন্্য রাজা লা, লতে, ইচু, ল, লাতে ইচু তালবে স। তালবের সাথে সাপলা সা তালবের সাথে সাপলা মধুমের সা মধুমের সাথে সার মধুমের সা মধুমের সাথে সার দন্ত সা দন্তের সাথে সাপ দন্তের সাপ দন্তের সাথে সাপ হা, হাতে হাপি হাঁ হাতে হাতি দশমরা, মোড়া দশম ঘোড়া দশমড়া দর্শনরাতে ঘোড়া ধসনড়া ধসনড়াতে আশার ধসনড়া ধসনড়াতে আশার অন্তস্তে আ অন্তস্তে আতে

সিংহ অনিস্বরে সিংহ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ